সামন সাইড থেকে পিছনের দিকে আসলে ভিউজটা হয়তো বা আরো অন্যরকম দেখা যেত। তো গাইস সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল। সকালবেলা ভাইগনা দেখেন দোকান বিছানো শুরু করে দিছে। তো সকালবেলার আমাদের গ্রামের বৈচিত্র্যটা অন্যরকম হয়। আমাদের এই যে দাদু দেখতে পাচ্ছেন কোদাল দিয়ে যাচ্ছে, হ্যাঁ। আর সকালবেলা এখন তো আর যে সোনালি ধানের শীষ নাই যে সকালবেলা আপনাদের সোনালি ধানের শীষ দেখাবো। সকালবেলা শুধু তামাক আর তামাক দেখতে পাবেন আমাদের উত্তর অঞ্চলে। তো রাইট now আমি এখন যাচ্ছি গাড়িতে করে আমাদের বাজারের দিকে। এই রাস্তাগুলো ক্যামেরা নেওয়ার পথেই কিন্তু আপনাদের সম্পূর্ণ ভিডিও করেই দেখাইতে পারিনি, কারণ হাত দিয়ে ভিডিও করলে আসলে অনেকে অনেকভাবে। আমি যে রাস্তাটা দিয়ে হচ্ছে যে ছোটোবেলা আমাদের স্কুল যাইতাম, হাই স্কুল, প্রাইমারি স্কুল, এই রাস্তার ভিডিওটাই আপনাদের দেখাচ্ছি। অর্থাৎ আমরা আমাদের যে বাজার আছে বাজারের দিকে যাচ্ছি। চলুন বাজারে উঠে উঠি। আমরা এখন যাব, দেখা যাক কোথায় যাওয়া যায়। সকালবেলা মিষ্টি রোদ, আসলে রোদের মধ্যে কিন্তু বসে থাকলে খুবই ভালো লাগে। আর সকালবেলা কিন্তু মানুষ কর্মব্যস্ততার মধ্যেই রয়েছে, আমাদের গ্রামে যে মানুষজন আছে। এইটা হচ্ছে যে আমাদের হাজীগঞ্জ বাজার। বাজার বাজারে আপনার হচ্ছে যে বিকালে হাটের মতো করে শাকসবজি, মাছ সব কিছুই পাওয়া যায়। সকালবেলা আপাতত কিছু নেই, শুধু গোটা কয়েক দোকান খুলছে, তাছাড়া সব দোকানেই মোটামুটি বন্ধ। আপনাদের নিয়ে যাবো আজকে বাগদির বাজারের দিক, ওদিক দিয়ে আমাদের গ্রাম দিয়ে আপনাদের সুন্দর একটা হচ্ছে যে ফুটেজ দেওয়ার চেষ্টা করবো আর কি। রাইট now আমরা যাচ্ছি বাগদির বাজারের ওইদিকে, সীমান্তবর্তী এলাকা আমাদের লালমনিরহাট জেলার হাজীগঞ্জ বাজার এবং হচ্ছে যে বাগদির বাজার, আমাদের সীমান্তবর্তী এলাকাই বলে সবাই।
সকালবেলা উঠে কিন্তু সবাই রোদের মধ্যে বসে, আর গরমের দিন সবাই হাওয়া লাগায়, মানে ফ্যান লাগায় আর কি, আমরা যাকে বলি। এই রাস্তা দিয়ে কিন্তু আপনারা ওই আমাদের যে লোহাখুশি আছে, লোহাখুশি যেতে পারবেন, চা বাগান যেতে পারবেন, সেটা আপনাদের আরেকদিন নিয়ে যাব। আপাতত আপনাদের দেখাচ্ছি আমার বাসা থেকে হাজীগঞ্জ, হাজীগঞ্জ থেকে বাগদির বাজার যে যাইতেছি আমি, বাগদির বাজারের রাস্তাটার ভিউ দেখেন আপনারা। আমাদের কিন্তু হাজীগঞ্জে এই যে সাব স্টেশন আছে, পল্লী বিদ্যুতের সাব স্টেশন, এটা আসার কারণে এখন আমাদের এদিকে যে বিদ্যুতের একটা সমস্যা ছিল সেটা সলভ হয়ে গেছে অলরেডি, আমরা সেটার সুফল ভোগ করতেছি। আমাদের এদিক বেশি কারেন্ট যায় না আর কি। গাইস ঠান্ডা, যতই রোদ উঠুক না কেন ঠান্ডার দিন ঠান্ডা লাগে, তবুও কিন্তু কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করতেছি। এখানে আছে যে বাম পাশে মোড় আছে, আসতে যাইতে হবে। আমাদের কিন্তু শাখা স্কুল ছিল, প্রাইমারি স্কুলে ছিল হাজীগঞ্জ বাজারে, ওটা আমাদের হাজীগঞ্জ সুকুমারী কিন্ডারগার্টেন ছিল। তার হচ্ছে যে হাজীগঞ্জ আপনার হচ্ছে যে বাগদির বাজার হচ্ছে যে কেন্দ্রীয় স্কুল, আর আমাদেরটা ছিল শাখা। বা আমরা বাগদির বাজারে খুব কাছাকাছি চলে আসছি। কাকা আমাকে চিনতে পারেনি, আসলে হেলমেট পরে গেলে কেউ চিনতে পারে না গাইস। আচ্ছা বুধবার, এখানে কিন্তু অনেক গুচ্ছ গ্রাম হয়ে গেছে, যার কারণে বাজারটা আরো উন্নত উন্নতির দিকে যাবে আর কি। সকালবেলা বাজারে এখনো খোলেনি আর কি। এটা হচ্ছে যে বাগদির বাজার। হুম, আমরা এখন বাগদির বাজার এদিকে যে গ্রাম আছে গ্রামের মধ্যে ঢুকে গেলাম। সকালবেলায় আসলে সকালের বৈচিত্র্যটাই অন্যরকম। সকালবেলা সবাই কর্মব্যস্ত, তারপর আপনার হচ্ছে যে এখনো আছে অনেকেই ঘুম থেকে ওঠে নাই সকালবেলা। এদিকে গেলে কিন্তু রাস্তা ভুলে যাই আমি, মনে হয় সোজাই যেতে হবে। সোজা ফলিমারি না?
এদিক দিয়ে আসলে তেমন একটা যাওয়া আসা করা হয় না। এদিকে কি ফলিমারি? ফলিমারি রাস্তা এদিকে না ওইদিকে গাইস? ও এটা তো মন্দির। ফলিমারির রাস্তা আছে ওইদিকে, ওইদিকে যে রাস্তাগুলো ওইটা ফলিমারি না? এই এই রাস্তা কি ফলিমারি গেছে? হ্যাঁ হ্যাঁ, রাইট now আমরা হচ্ছে যে ফলিমারি গ্রামের ওইদিকে ঢুকবো আর কি। ফলিমারি গ্রাম, তারপর হচ্ছে যে আমাদের গ্রাম। এইখানে কিন্তু মেলা হয়, এখানে মেলা হয়। এই যে এটা হচ্ছে যে আবার বাগদির বাজার গেছে। সকালবেলা গ্রামে ঘোরার মজাটাই আলাদা, তাই না? কাকা আমাদের খড় কাটতেছে। হ্যাঁ, আপনাদের যে ভিউটা দেখাবো গাইস, সেটা কিন্তু একদম অসাধারণ। আমাদের যে ভাতিটির একটা রাস্তা আছে ফাঁকা, আর এটাও কিন্তু ফাঁকা। আমি এখন ডিসপ্লেতে দেখতে পাচ্ছি, দেখেন সূর্য উঠতেছে এদিকে, আর সেই দিক থেকে হচ্ছে যে আমি যাচ্ছি আমাদের এই ফাঁকা রাস্তাটা দিয়ে। দুই পাশে হচ্ছে যে আমরা দোলাবাড়ি যাকে বলি, হুম, এখানে তিনটা ব্রিজ একসাথে, ওই যে আমার ডান পাশে একটা ব্রিজ, বাম পাশে একটা ব্রিজ, সামনে মাঝখানে একটা ব্রিজ, ঠিক আছে? এই তিনটা ব্রিজ দিয়ে হচ্ছে যে তিনটা রাস্তা গেছে আমাদের গ্রামের এইদিকে। হয়তো সামন সাইড থেকে পিছনের দিকে আসলে ভিউজটা হয়তো বা আরো অন্যরকম দেখা যাইতো। এখানে একটু দাঁড়াই, এই দেখেন এইখানে কত সুন্দর একটা ভিউজ, মানে পুরোটাই আপনি ফাঁকা পাবেন এইখানে। উ।